আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকের পর্বে ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটার সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তবে এই মুহূর্তে এই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আসবে না, কারণ এটা একটা স্যাম্পল, অর্থাৎ নমুনা দেওয়া আছে এখানের মধ্যে। যখন বই পাবলিশড হওয়ার আগ মুহূর্তে সঠিকভাবে সকল কিউআর কোড সেখানে বসানো হবে, যারা বই সংগ্রহ করবে তখন আপনারা কিউআর কোড স্ক্যান করলে ভিডিওগুলো দেখতে পাবেন। আপনি কোনো একটা অঙ্কের মধ্যে আটকে গেছেন, সমস্যা হয়েছে, কনফিউশন তৈরি হয়েছে, পারতেছেন না, চেষ্টা করবেন, অবশ্যই নিজে নিজে চেষ্টা করবেন, তারপরেও পারতেছেন না, তাহলে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করলেই ওই নির্দিষ্ট প্রশ্নটার সমাধানের ভিডিও আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক যেটা সমাধান করে দিয়েছেন সেই ভিডিও আপনি দেখতে পাবেন, আপনার কনফিউশন দূর হয়ে যাবে। তো এটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। আমাদের এই প্রশ্নটার মধ্যে যেটা বলা হলো, theta equal to thirty degree হলে দেখাও যে tan theta divided by sec theta plus one equal to two minus root three. যেহেতু এটা দেখাওয়ের অঙ্ক, তার মানে বামপক্ষ সমান ডানপক্ষ হইতে হবে। আমরা বামপক্ষকে নিয়ে কাজ করব, করতে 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 এক পর্যায়ে রেজাল্ট হিসেবে ডান পক্ষ আসবে, আমরা বলবো উভয় পক্ষ পরস্পর সমান দেখানো হলো। তাহলে চলেন, এই যে theta equal to thirty degree দেওয়া আছে, আমরা জাস্ট থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাই দিই, অঙ্ক ধারাবাহিকভাবে সামনের দিকে এগোতে থাকবে। আমরা বাম পক্ষটাকে লিখলাম tan theta divided by sec theta plus one. তো থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাই, তাহলে আমরা কি দেখতে পাবো? Tan thirty degree divided by sec thirty degree plus one. আসলে এবার মানগুলো বসাই। টেন থার্টি ডিগ্রির মান one by root three, sec thirty ডিগ্রির মান টু বাই রুট থ্রি। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই যে ভাগ চিহ্নটা দেখতেছেন, এই ভাগ চিহ্নের নিচে আমরা লসাগু করতে পারি। দেখেন একটু খেয়াল করে দেখেন, এই ভগ্নাংশটার হর হচ্ছে রুট থ্রি আর এই এটার নিচে আছে হর হিসাবে ওয়ান। তাহলে এই ভগ্নাংশের হর রুট থ্রি আর এখানে হর ওয়ান, রুট থ্রি এবং ওয়ানের লসাগু করলে রুট থ্রি হয়। রুট থ্রি রুট থ্রি এর মধ্যে একবার যায়, এক দ্বারা লবকে গুণ করেন তাহলে হয় দুই, এক দ্বারা রুট থ্রিকে ভাগ করেন তাহলে রুট থ্রি হয়, রুট থ্রি দ্বারা ওয়ানকে গুণ দিলে রুট থ্রি হয়। ওকে ফাইন, আমরা হরের লসাগু করে লবগুলোকেও লিখে ফেলেছি। এখন আমরা যেই কাজটা করব, এই ভাগ চিহ্নের উপরের যেই অংশটা তাকে লিখলাম। আচ্ছা, ভাগ চিহ্নকে উল্টেলে কি হয়? গুণ। তাহলে ভাগের পরে যারা আছে তারা উল্টাবে না বলেন? অবশ্যই তারা উল্টায় যাবে। আমরা যখন ভাগকে উল্টায় গুণ করলাম, তাহলে ভাগের পরে যারা আছে তারা উল্টায় যাবে, অর্থাৎ লবটা চলে যাবে হরে, হরটা চলে যাবে লবে। সেই কাজটাই হইল, রুট থ্রি উপরে চলে গেল, টু প্লাস রুট থ্রি নিচে চলে গেল, রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে কি থাকে? One by two plus root three. তাহলে আমরা দেখলাম বাম পক্ষতে যেটা দেওয়া আছে Tan theta divided by sec theta plus one, এটার অঙ্কটা যখন আমরা করলাম থিটার মান থার্টি ডিগ্রি বসানোর ফলে এক পর্যায়ে রেজাল্ট আসলো one by two plus root three. কিন্তু এটা কি আমাদের প্রশ্নের ডান পক্ষতে আছে? না, এটা কিন্তু আমাদের প্রশ্নের ডান পক্ষতে নাই। তার মানে আমাদের এখনও কাজ আরও কিছুটা বাকি আছে। যেই উত্তরটা বের হয়েছে এটা কিন্তু ভুল না, তবে এখানেই শেষ না, আমাদেরকে আরও কিছুটা আগাইতে হবে, তাহলে আমরা ডান পক্ষটা পেয়ে যাব। কিভাবে করে পাবো সেটা হচ্ছে এখানে যেই ভগ্নাংশটা আমরা দেখতে পাচ্ছি, আমরা পরবর্তী লাইনে গিয়ে লবকেও লিখব হরকেও লিখব। সবাই একটু মনোযোগ দিই, লবকেও লিখব হরকেও লিখব। এরপরে যেই কাজটা করবো আমরা গুণ করব। কত দ্বারা গুণ করব সেটি হচ্ছে হরের মধ্যে যেটা আছে হরের অনুবন্ধী, হরের মধ্যে যেটা আছে তার অনুবন্ধী। অনুবন্ধী জিনিসটা কি? এখানে আমাদের প্রক্রিয়া চিহ্ন হিসাবে প্লাস আছে, আমি তার বিপরীত চিহ্নটা অর্থাৎ মাইনাস চিহ্ন বসাইলে যা পাবো তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আচ্ছা, two plus root three, plus চিহ্নটার বিপরীত কি? মাইনাস, তাহলে মাইনাস বসালে কি হয়? Two minus root three. আমরা টু মাইনাস রুট থ্রি দ্বারা লবকেও গুণ করব হরকেও গুণ করব। হরের মধ্যে যা আছে তার অনুবন্ধী অর্থাৎ প্রক্রিয়া চিহ্নটা পরিবর্তন করলে যা হয় তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। ঠিক ওই মোমেন্টে কি হবে, এখানের মধ্যে ওয়ান দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই হবে। আর নিচের দিকে তাকাই, A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গিয়েছে, A square minus B square. তাহলে সেই হিসাবে পরবর্তী লাইনে টু মাইনাস রুট থ্রি আর নিচে ফোর মাইনাস থ্রি, তাহলে পরবর্তী লাইনে উপরে টু মাইনাস রুট থ্রি আর নিচে ওয়ান। আচ্ছা, নিচে কি ওয়ান লেখার কোনো দরকার আছে? তাহলে টু মাইনাস রুট থ্রি হয়ে গিয়েছে। তাহলে যেটা রেজাল্ট বের হয়েছিল তাকে আমরা আরও কিছুটা প্রসেসিং করলাম, আরও কিছুটা কাজ করলাম, এর ফলে আমাদের ডান পক্ষ কিন্তু অঙ্কের মধ্যে চলে আসছে। আমাদের অঙ্ক তো এখানেই শেষ না, এই অঙ্কটা ওদিকে আরও করা আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি ওখানে মুখে মুখে পুরো জিনিসটা আপনাদেরকে বললাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একই রকমভাবে পুরো অঙ্কটা করে ফেলা হলো। এক পর্যায়ে ক্যালকুলেশন করতে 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 আমরা পেলাম টু মাইনাস রুট থ্রি। এটাই কি ডান পক্ষতে ছিল না? আমাদের প্রশ্নে বলছিল তোমরা দেখাও যে, এই যে অঙ্কটা আমি দেখাচ্ছি, এই যে বললো theta equal to thirty degree হলে দেখাও যে tan theta divided by sec theta plus one equal to two minus root three. তাহলে আমরা বাম পক্ষটা নিয়ে অঙ্কটা আরম্ভ করলাম, থিটার জায়গাতে থার্টি ডিগ্রি বসালাম, ক্যালকুলেশন করতে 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 রেজাল্ট হিসাবে ডান পক্ষের মানটা আমরা এই যে এখানের মধ্যে পেয়ে গেলাম। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ পরস্পর সমান হয়ে গেল। আর এই যে অঙ্কগুলো আপনারা যে দেখলেন, আমাদেরকে বললো দেখাইতে, তো আমরা এই পাশে লিখে দিলাম দেখানো হলো। তো এই যে আপনারা অঙ্কটা দেখলেন, শিখলেন, বুঝলেন, এখন আপনাদের নিজেদের প্র্যাকটিস করা দরকার না? আপনাদের প্র্যাকটিস করার জন্য আমাদের এই যে ইজি ম্যাথ বইয়ে আলাদা করে প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করলে আরও বেশি উপকৃত হবেন। যে আমি তো এইমাত্র অঙ্কটা দেখলাম, বুঝলাম, এবার একটু নিজে একটু চেক করে দেখি তো কতটুকু পারি, কতটুকু মনে আছে, কতটুকু বুঝলাম। এই জন্য আবার আলাদা করে প্র্যাকটিস করার জন্য প্রশ্ন দেওয়া আছে। আশা করবো অবশ্যই আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। তাহলে আমাদেরকে যেই প্রশ্নটা দেওয়া হয়েছিল, দেখাও যে tan theta divided by sec theta plus one equal to two minus root three হবে যদি থিটার মান থার্টি ডিগ্রি হয়। তো আমরা সেটা বসিয়ে অঙ্কটা দেখালাম, সম্পূর্ণ অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তো আশা করি আপনারা সবাই অঙ্কটা বুঝতে পেরেছেন। প্রশ্নটা ইজি ম্যাথ বই থেকে সমাধান করেছি। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।